ভারতের বিভিন্ন গণমাধ্যমে Bangladesh বিরোধী যে প্রোপাগান্ডা চালানো হচ্ছে, এর বিপরীতে আমরা আসলে কি করতে পারি, আজকের আলোচনা সেটা নিয়ে। এ বিষয়ে the Indian এক্সপ্রেসে একটি প্রতিবেদন প্রকাশ হয়। প্রতিবেদনটি তৈরি করেছেন ভারতীয় সাংবাদিক রিয়া চক্রবর্তী। তিনি এতে উল্লেখ করেন, Bangladesh এ যখন বিপ্লব হয়েছে, এই বিপ্লবের পরপর ভারতে হৈ হৈ রই রই পড়ে গিয়েছে এবং সাধারণদের মধ্যে এমন একটি পরিস্থিতি তৈরি হয়েছে যে Bangladesh এ একেবারে ধর্মান্ধ গোষ্ঠী এসে Bangladesh টা দখল করে নিয়েছে আর Bangladesh এ গণহত্যা চলছে, হিন্দুদেরকে যেখানে সেখানে মেরে ফেলা হচ্ছে, যেখানে সেখানে হত্যা করা হচ্ছে। ভারতীয় কিছু গণমাধ্যমে দেখানো হয়েছে হিন্দুদের কিছু লাশ এবং পুরনো কিছু ভিডিও, এগুলো দেখিয়ে বলা হচ্ছে যে Bangladesh এ যেখানে হিন্দু পাওয়া হচ্ছে সেখানেই মেরে ফেলা হচ্ছে। রিয়া চক্রবর্তী ওই প্রতিবেদনে উল্লেখ করেন, Bangladesh এর ভেতরের হিন্দুরা কিন্তু আসলে ভারতের কাছে এমন কোনো অভিযোগ করেনি বা কারো কাছে এমন কোনো অভিযোগ জানায়নি যে তাদের উপর নির্যাতন করা হচ্ছে। হ্যাঁ, Bangladesh এর ভেতর থেকে কয়েকটা চিহ্নিত মহল ভারতের পিয়নক হিসেবে কাজ করেছে, সেই সাথে ক্ষমতাচ্যুত আওয়ামী লীগের অনেকে এই প্রোপাগান্ডায় সহযোগিতা করেছে, তারাও ফেসবুক ভরপুর করে দিয়েছে হিন্দু নির্যাতনের বিষয়টি দেখিয়ে। খুব একটা পজিটিভ দিক হলো, এবারে যখন যে এলাকার বিষয়ে অভিযোগ করা হয়েছে ওই এলাকায় সাধারণ মানুষ নিজেদের উদ্যোগে ওইখানকার বাস্তব পরিস্থিতিটা তুলে ধরেছেন, এতে ভারতের ওই প্রোপাগান্ডা হালে পানি পায়নি। The Indian এক্সপ্রেসের ওই প্রতিবেদনে রিয়া চক্রবর্তী বলেছেন যে Bangladesh এর হিন্দুরা ওখানে ভালো আছে, তাদের দেশ Bangladesh, তারা ভারতের কাছে কোনো অনুগ্রহ চায় না, বরং তারা মনে করে ভারত যদি এই কাজগুলো করে তাহলে Bangladesh এর হিন্দুদেরকে বিপদের মুখে ফেলা হবে। আসলে Bangladesh বিরোধী এরকম প্রচার কেবল ভারত সরকার করে বা ভারতের গণমাধ্যমগুলো করে সেটাই না, ভারতের সাধারণ মানুষেরও কিন্তু ধারণা এটাই যে Bangladesh এ হিন্দুরা ব্যাপক সমস্যার মধ্যে রয়েছে, Bangladesh এ হিন্দুদের উপর ব্যাপক নির্যাতন করা হয়। ভারতের সাধারণ মানুষের সাথে আমাদের তো কোনো শত্রুতা নেই, কিন্তু তারা যদি ভেতরে ভেতরে বিশ্বাস করে যে হ্যাঁ Bangladesh এ হিন্দুদেরকে নির্যাতন করা হচ্ছে, তাহলে তো এই নির্যাতনের বিরুদ্ধে ভয়েস তারা রেজ করবেই। তাদের এই ধারণাগুলো কেন হয় আর এই ধারণাগুলো আমরা ভাঙাতে পারছি না কেন?
মূলত ভারতীয় সাধারণ মানুষদেরকে ভুল বোঝানো হয়। ভারতের ভিতর আমাদের দেশের কোনো গণমাধ্যম দেখানো হয় না। অন্যদিকে ভারত থেকে প্রচার করা বিভিন্ন সিরিজে আমাদের দেশের মানুষ আসক্ত। এসব কারণে ভারতের ভেতরকার অনেক কিছু আমরা জানি, কিন্তু প্রকৃতপক্ষে আমাদের ভেতরের অনেক কিছু তাদের অজানাই থেকে যায়। বাংলাদেশের ব্যাপারে ভারতের সাধারণ অনেককেই, বিশেষ করে কলকাতার অনেককে আমি দেখেছি খুব ডেসপারেট। যেমন আমি ইন্টারন্যাশনাল অ্যাফেয়ার্স নিয়ে কিছু প্রতিবেদন করি। একটা প্রতিবেদনে খেয়াল করলাম যে ভারতীয় অনেক দর্শক এখানে মন্তব্য করেছেন। তাদের মন্তব্যগুলোর অধিকাংশই আমি পেয়েছি যে তারা অখণ্ড ভারতের পক্ষে এবং তাদের ধারণা যে বাংলাদেশকে ভারত উপহার দিয়েছে এবং বাংলাদেশ এই উপহারের কৃতজ্ঞতা স্বীকার করে না। বাংলাদেশের উচিত ভারতের কথা অনুযায়ী চলা, ভারত যে নীতি নির্ধারণ করে দেবে সেই নীতি বাংলাদেশের নীতি বলে গণ্য করা। তাদের অনেকে মন্তব্য করতে দেখেছি যে বাংলাদেশ তারা দখল করে নেবে। ভারতীয় সাধারণদের বাংলাদেশের ব্যাপারে যে ধারণা, এ ব্যাপারে আমি আমার একটা অভিজ্ঞতা বলতে চাচ্ছি। ভারতীয় এক ট্রাভেলার, তিনি বাংলাদেশে এসেছিলেন। আমার সাথে যখন কথা হচ্ছিল, প্রথমেই তিনি হিন্দি ভাষায় কথা শুরু করে দিয়েছেন। তো আমি অনেকটা হতভম্ব হলাম। ইংরেজি ভাষায় আমার সাথে কথা বলাটাই স্বাভাবিক। তিনি যদি বাংলা জানেন তাহলে বাংলা ভাষায় বলবেন। উনি যখন হিন্দি বলছেন, আমি ওনার সাথে বাংলা বলা শুরু করেছি। উনি এতে হতভম্ব হয়ে গেলেন। তারপর তার সাথে কিছু আলাপ করে যেটা বুঝতে পারলাম যে বাংলাদেশের ব্যাপারে তার ধারণাটা যে বাংলাদেশের সবার হিন্দি জানাটা উচিত। এই সাবকন্টিনেন্টে লিডিং দেশ ভারত এবং ভারতের নীতিতেই সাবকন্টিনেন্টের মোটামুটি সবাইকে চলতে হবে। একমাত্র বেয়ারা দেশ পাকিস্তান, যেটা ভারতের কথা শোনে না। ওই ভদ্রমহিলার আচরণ কেন এমন হলো? আসলে তিনি বাংলাদেশের ব্যাপারে ধারণাটাই এভাবে নিয়ে এসেছেন এবং এখানে বাংলাদেশে আসার পর আমার আগে যাদের সাথে দেখা হয়েছে নিশ্চয়ই তাদের সাথে হিন্দি বলেছেন এবং আমাদের বাংলাদেশিরাও হয়তো হিন্দিতে রেসপন্স করেছে। এই কারণেও তার কাছে ধারণা হয়ে থাকতে পারে যে এখানে হিন্দিটা খুব স্বাভাবিক। এছাড়া আরেকটি বিষয় রয়েছে, বাইরের দেশে বাংলাদেশকে কিন্তু অনেকে ভারতের চোখে দেখে। যারা ট্রাভেলার, পৃথিবী ভ্রমণ করতে পছন্দ করেন, তারা ভারতে আসেন এবং ভারত থেকে বাংলাদেশের ভেতর আসেন 2 দিন বা 3 দিন অথবা খুব বেশি হলে এক সপ্তাহের জন্য বাংলাদেশ ঘুরে তারপর আবার ভারতে যান। অর্থাৎ তাদের উদ্দেশ্য থাকে ভারত ভ্রমণ এবং বাংলাদেশ ভারতেরই একটা অংশ হিসেবে তারা বিবেচনা করে। তো এই ক্ষেত্রেও আমার একটা অভিজ্ঞতা আমি বলবো। আমরা একটা ভ্রমণে গিয়েছিলাম মনপুরা। ওই ভ্রমণে আমাদের বাংলাদেশি অনেকে ছিল এবং এখানে আমাদের সাথে বিদেশি ছিল 5 জন। এর মধ্যে একটা কাপল ছিল, ওয়াইফ চায়না এবং হাজব্যান্ড ইরানি। কানাডা থেকে একজন ছিল, আর দুইজন ছিল, একজন চায়না থেকে এসেছেন এবং আরেকজন ভেনেজুয়েলা। তো চায়না থেকে যিনি এসেছেন তিনি যোগ ব্যায়ামের উপর দীর্ঘদিন ভারতে প্রশিক্ষণ নিয়েছেন, অর্থাৎ ভারতের কালচার এবং ভারতের দৃষ্টিভঙ্গিগুলো তার মধ্যে আমি খুব বেশি দেখতে পেয়েছি। মূলত ভারত থেকেই Bangladesh এ তার সাথে travel বাডি হিসেবে এসেছেন ভেনেজুয়েলার একটা মেয়ে, তার নাম ক্লাউডিয়া লোপেজ। তো আমরা যখন সদরঘাট থেকে লঞ্চে উঠলাম মনপুরা যাব, প্রথম দিকে ক্লাউডিয়া লোপেজকে দেখলাম একটু রিজার্ভ এবং আমাদের ব্যাপারে খুব সতর্ক। ওই রাতে আমরা যখন একসাথে আড্ডা দিচ্ছি, অন্যান্য দেশ থেকে যারা এসেছে সবাই খুব ইজি এবং সবাই খুব সহজভাবে মিশছে। একটা বিষয় খেয়াল করলাম যে ক্লাউডিয়া লোপেজ আমাদের সাথে আড্ডায় সহজভাবে মেশার চেষ্টা করছেন, আবার কি ভেবে যেন একটু দূরে সরে যাচ্ছেন। তো বিষয়টা পরিষ্কার হলো পরদিন। তিনি জানিয়েছেন যে তার সাথে যে চায়না ভদ্রলোক এসেছেন, তার নামটা এই মুহূর্তে মনে পড়ছে না, Bangladesh এ আসার আগে ওই চায়না ভদ্রলোক তাকে Bangladesh এর ব্যাপারে ব্যাপক নেতিবাচক ধারণা দিয়েছে। আমি এখানে নোট দিতে চাই, ওই চায়না ভদ্রলোক কিন্তু India যোগ শেখার জন্য দীর্ঘ সময় কাটিয়ে এসেছেন এবং তিনি India থেকেই Bangladesh এর ব্যাপারে নেতিবাচক কিছু ধারণা নিয়েছেন। কি নেতিবাচক ধারণা দেওয়া হয়েছিল লোপেজকে? লোপেজকে বলা হয়েছিল যে Bangladesh এ চুরি ছিনতাই এই বিষয়গুলো খুব বেশি হয়। হ্যাঁ, এই কথাটা একেবারে মিথ্যা না। এমনকি তাকে বলা হয়েছিল তার সাথে travel বাডি হিসেবে বাংলাদেশি যারা থাকবে তাদের ব্যাপারে সতর্ক থাকতে, কারণ তাদের অনেকের মধ্যে চুরি করার স্বভাব আছে। তো আমি জিজ্ঞেস করেছিলাম, তো এখন বাংলাদেশিদের ব্যাপারে আপনার ফিলিংসটা কি? তিনি বলেছিলেন যে বাংলাদেশিরা আসলে খুব মিশুক, খুব কৌতূহলী এবং অতিথিপরায়ণ, এবং এমন চমৎকার কোঅপারেশন আমি অন্য কোথাও পাইনি। তো ক্লাউডিয়া লোপেজের Bangladesh এর ব্যাপারে এই ধারণাটা কেন হলো? তিনি যদি আমাদের সাথে না মিশতেন হয়তো এই ধারণা নিয়েই তিনি ফেরত যেতেন বাইরের দেশে, এবং ওই ভেনেজুয়েলায় গিয়ে Bangladesh এর ব্যাপারে তিনি নেতিবাচক ধারণাই ওখানে প্রচার করতেন। এটা যে কারণে হয়েছে এটার দায় আসলে আমাদের। মানুষের জানার মাধ্যম কি? গণমাধ্যম এবং ভার্চুয়াল জগৎ। এখন সামাজিক যোগাযোগ মাধ্যম আছে, ভার্চুয়াল জগৎ আছে। ভার্চুয়াল জগতের প্রতি সরকারিভাবে মনোযোগ নেই, আবার গণমাধ্যমের দিকেও মনোযোগ নেই। তো এই ক্ষেত্রে এটা সমাধান তাহলে কি? আমরা কিভাবে প্রোপাগান্ডা ঠেকাতে পারব? আমার মনে হয় এর জন্য কয়েকটা পদক্ষেপ আমাদের নিতে হবে বা কয়েকটা ব্যাপারে উদ্যোগ নিতে হবে। একটা হলো ব্যক্তি পর্যায়ে উদ্যোগ। ব্যক্তি পর্যায়ে উদ্যোগ এখন আমাদের মাঝে অনেক আছে, যেমন শুরুতেই বলেছি হিন্দু সম্প্রদায়ের উপর গণহত্যার ব্যাপারে যে প্রচারণা বা যে প্রোপাগান্ডা চালানো হয়েছিল সেটার বিরুদ্ধে ব্যক্তিগত উদ্যোগে অনেকে বিষয়গুলো পরিষ্কার করে দিয়েছেন। তারপরে হলো সরকারি পর্যায়ে উদ্যোগ। সরকারি পর্যায়ে আমি মনে করি ফ্যাক্ট চেক করার কিছু ব্যবস্থা রাখা দরকার, যে যেখানে বাংলাদেশ বিরোধী প্রোপাগান্ডা চালানো হয়, এই বিষয়গুলো ফ্যাক্ট চেক করে যে দেশ থেকে প্রোপাগান্ডা আসে সেই দেশে এগুলো ছড়িয়ে দেওয়া দরকার এবং সরকারিভাবে সামাজিক যোগাযোগ মাধ্যমগুলোকে গুরুত্ব দেওয়া দরকার। আর সবচেয়ে বড় যে বিষয়টা সেটা হলো ইংরেজি গণমাধ্যম। আমাদের দেশে আসলে ইংরেজি গণমাধ্যম কয়টা আছে? আছে, বেশ কয়েকটি আছে, কিন্তু সবগুলোই দুর্বল। সবল একটি গণমাধ্যম আছে ডেইলি স্টার, কিন্তু ডেইলি স্টার আসলে বাংলাদেশের পক্ষে যে খুব একটা কাজ করে সেটা আমার মনে হয় না। সম্প্রতি ডেইলি স্টার প্রথম আলো নিয়ে কিছু আলোচনা হচ্ছে। মূলত ডেইলি স্টার প্রথম আলো দেখলে মনে হয় যে বাংলাদেশে জঙ্গিবাদে ভরে গেছে এবং বাইরের দেশ থেকে কেউ ডেইলি স্টার সহ কিছু ইংরেজি গণমাধ্যম দেখে তাহলে বাংলাদেশের ব্যাপারে নেতিবাচক ধারণাই বেশি পাওয়া যাবে। আমরা স্ট্রংলি কিছু ইংরেজি গণমাধ্যম তৈরি করতে পারি। বাংলাদেশের রাজনৈতিক দলগুলো উদ্যোগ নিতে পারেন, ব্যবসায়ীরা উদ্যোগ নিতে পারেন এবং সরকার প্রণোদনা দিতে পারেন বা উৎসাহিত করতে পারে এবং সরকারি যে সংস্থাগুলো আছে সেগুলোকে স্ট্রং করা যেতে পারে। আবার এই গণমাধ্যমগুলো বিভিন্ন ভাষায় ছড়িয়ে দেয়া, যেমন ভারতের যে লোকগুলো বাংলাদেশের ব্যাপারে ভুল ধারণা নিয়ে বসে আছে তাদের ভাষায় যদি ছড়িয়ে দেওয়া হয়, যেমন হিন্দি ভাষায় যদি আমাদের বাংলাদেশ টেলিভিশনের হিন্দি একটা ভার্সন থাকতো। হ্যাঁ, এটা সত্য যে বাংলাদেশ টেলিভিশন বা অন্যান্য কোনো গণমাধ্যমের অনুমতি ভারতে পাবে না, কিন্তু এখন তো ওপেন ভার্চুয়াল জগৎ, সারা পৃথিবী থেকে যে কোনো কিছু যে কেউ চাইলে দেখতে পারবে। তো আমরা আমাদের গণমাধ্যমগুলোর কিছু অন্য ভাষায় আমরা প্রচার করছি না কেন? আমরা হিন্দি ভাষায় করতে পারি, গুজরাটি ভাষায় করতে পারি, অহমিয়া ভাষায় করতে পারি, তারপর তেলেগু ভাষায় করতে পারি, তামিল ভাষায় করতে পারি, মারাঠি ভাষায় করতে পারি, অথবা অন্তত সবগুলো না হলে কিছু কিছু প্রোগ্রাম ওই ভাষায় করতে পারি এবং আমরা এঙ্গেজ হয়ে যেতে পারি তাদের সাথে। আমরা যদি অহমিয়া ভাষায় কিছু অনুষ্ঠান প্রচার করি, যেখানে আসামের সাথে আমাদের এঙ্গেজমেন্ট থাকবে, সাত বোন বিষয়ে বিভিন্ন প্রতিবেদন এখানে প্রকাশ হবে। শুধু এগুলো নয়, ওদের সামাজিক বিভিন্ন সংকট, সমস্যা এবং বিভিন্ন সম্ভাবনা নিয়ে যখন আমরা ওদের যে চাহিদা, এই চাহিদাগুলোর ফিড যখন আমরা দিতে পারবো, তখন আমাদের দেশটার ব্যাপারেও তারা পরিচিত হবে। তখন তাদের কাছে আর বাংলাদেশের ব্যাপারে কেউ অদ্ভুত বা কেউ কোনো গুজব ছড়িয়ে দিলে সেগুলো তাদের কাছে গ্রহণযোগ্যতা পাবে না। আমি আশা করি বিপ্লবের পর এখন অনেক বিষয়ে সংস্কার হচ্ছে, গণমাধ্যম বিষয়ে সংস্কার হচ্ছে, সেই সাথে গণমাধ্যমে কিছু উদ্যোগ দরকার। আমার মনে হয় পৃথিবীর বিভিন্ন ভাষায় এগুলো ছড়িয়ে দেওয়া দরকার এবং বাংলাদেশের ব্যাপারে পাকিস্তানেও ধারণা থাকা দরকার। এই কারণে উর্দু ভাষা সম্প্রচার করা দরকার। এর মধ্যে উর্দু ভাষার যে একটি উদ্যোগ নেওয়া হয়েছে সেটি নিয়ে অনেকে বিতর্ক করছে, কিন্তু এই বিতর্কের কোনো গুরুত্ব আছে বলে আমি মনে করি না। পৃথিবীর সবগুলো ভাষায় আমরা যদি আমাদের কালচারকে ছড়িয়ে দিতে পারি তাহলে তো আমাদেরই লাভ।